আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মার্চ মাসের পাঁচ তারিখ নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। সেওয়াজ সর্বশেষ এক স্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা গ্যাস প্ল্যাটফর্মে যে বিপদগ্রস্ত অভিবাসী ছিল তাদেরকে উদ্ধার করার তথ্য পেয়েছে। তাদের ইনফরমেশন অনুযায়ী এনজিও সংস্থা অ্যারোরা সেখানে যায় এবং এই বিপদগ্রস্ত মানুষগুলোকে উদ্ধার করে। সেওয়াজ রেস্কিউ জাহাজ যেটা গতকাল বিকেলে এই অভিযানের কথা নিশ্চিত করেছে। বত্রিশ জন মানুষ যারা দীর্ঘদিন থেকেই এই স্থানটিতে অপেক্ষা করছিল, যাদের নৌকাটি বিপদে পড়ার পর তারা গত এক তারিখ, যেটা মার্চ মাসের, এই তেলের যে ডিপুটি রয়েছে এখানে, সেখানে ওঠে। এরপর থেকে তারা জরুরি সহযোগিতা কামনা করে আসছে, কিন্তু কোনোভাবেই তাদেরকে সহযোগিতার আশ্বাস দেয়নি, যেটি তিউনিশিয়া অথবা মাল্টা। এ অঞ্চলে তিউনিশিয়া বা মাল্টা চাইলেই সহযোগিতা করতে পারত, কিন্তু তারা তা করেনি। সর্বশেষ এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে, এরপর থেকে তারা বিপদগ্রস্ত এই অভিবাসীদেরকে উদ্ধারের জন্য প্রতিনিয়ত কাজ করে আসছিল। এই নৌকাটি বিপদে পড়া এখন অভিবাসীদেরকে সেখান থেকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি প্রথম বার্তা প্রচার করে। এই বার্তা প্রচারের পর দীর্ঘ সময় কেটে গেলেও এই অভিবাসীদেরকে উদ্ধার করতে কেউ এগিয়ে আসেনি। পরিশেষে সেওয়াজের তথ্য নিয়ে এনজিও সংস্থা অ্যারোরা, যেহেতু তারা ওই স্থানটিতে রয়েছে, তাদেরকে নিরাপদে উদ্ধার করেছে এবং উদ্ধার করার পর অভিবাসীদেরকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় পৌঁছে দিয়েছে। ধন্যবাদ এই এনজিও সংস্থাগুলোকে। তিউনিশিয়া কোস্টগার্ড আটক করলে নিঃসন্দেহে তাদের ইউরোপে যাওয়া হতো না, অথবা মাল্টা আটক করলে সেটার পরিস্থিতি ভিন্ন রকম কিছু হতে পারত। এক্ষেত্রে এনজিও সংস্থা অ্যারোরার সহযোগিতায় এই বত্রিশ জন শরণার্থী ইউরোপে যাওয়ার স্বপ্ন নিশ্চিত করতে পারল। আল্লাহ এই এনজিও সংস্থাগুলোর উসিলে তাদেরকে ইউরোপে স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছে দিল। এনজিও সংস্থাগুলোকে স্পেশালি ধন্যবাদ। আল্লাহর কাছে আমাদের সকল মানুষের কৃতজ্ঞ কৃতজ্ঞতা না জানানোর কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ চাইলে সবকিছু করা সম্ভব। সর্বশেষ জাহাজ দুর্ঘটনা যেখানে ছশো পঞ্চাশ জন শরণার্থী নিহত হয়েছিল, সেই নিহতের ঘটনাটা বর্তমান আন্তর্জাতিক অপরাধ আদালতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সম্পূর্ণ নৌকাটি যেটা মাছ ধরার ট্রলার ছিল, যেখানে অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা করেছিল বা নিয়ে আসার জন্য তাদেরকে এভাবেই বোঝাই করা হচ্ছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে নৌকাটি গ্রিসের উপকূলে নির্মম দুর্ঘটনার শিকার হয়। আর বিভিন্ন তথ্যসূত্রে নিশ্চিত হওয়া যায় যে এই নৌকাটিকে গ্রিস কর্তৃপক্ষ ডুবিয়ে দিয়েছিল।
যা সত্যি দুঃখজনক। এ যাবৎকালের সর্ববৃহত্তম নৌকাডুবি এবং রেকর্ড অভিবাসীর মৃত্যু দেখেছিল সারা পৃথিবী। এরপর অভিবাসী বিষয়গুলো নিয়ে গ্রিস এবং ইতালি কর্তৃপক্ষের অবহেলার ব্যাপারগুলো সামনে চলে আসে, যেটি নিয়ে দীর্ঘদিন সমালোচনা হয়েছিল। যদিও এরপর থেকে অভিবাসী নৌকা বিপদে পড়া বা নৌকাডুবির ঘটনা বড় আকার এখনো হয়নি, তবে অবহেলা কমেছে ব্যাপারটা এমনও নয়। এদিকে ইতালির টাকা দিয়ে লিবিয়ান কর্তৃপক্ষ তাদের উপকূল থেকে অভিবাসী আটকানোর যে ধারাবাহিকতা সেটি এখনো অব্যাহত রয়েছে, যেটা নিশ্চিত করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় অ্যালার্ম ফোন এবং আইওএম এর তথ্য অনুযায়ী। আইওএম নিশ্চিত করেছে পয়লা মার্চ পর্যন্ত, যেটি তেইশ তারিখ থেকে শুরু হয়েছিল, এই সময় রেকর্ড সংখ্যক তিনশো উনপঞ্চাশ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড বিভিন্ন উপকূল থেকে, যারা জীবনের ঝুঁকি নিয়ে ইতালিতে আসার চেষ্টা করছিল, আর তখনই তাদেরকে আটক করা হয়েছে এবং আটককৃত অভিবাসীদেরকে আটক কেন্দ্রে নিয়ে রাখা হয়েছে। যে উপকূল থেকে আটক করা হয়েছে সেই উপকূলের আশ্রয় কেন্দ্র বা আটক কেন্দ্রে। এরপর কি হবে আপনারা জানেন যে সেখান থেকে এদেরকে বিক্রি করে দেওয়া হবে, আবার একটি চক্র কিনে নেবে, তারপর তাদের পরিবার থেকে মুক্তিপণ আদায় করা হবে। এছাড়া আরও নানান ঘটনা। চলতি বছর এরই মধ্যে রেকর্ড সৃষ্টি করে ফেলছে অভিবাসী আটকের ক্ষেত্রে লিবিয়া চার হাজার দুশো নয় জন, যা এর আগে কখনো এত অভিবাসীকে আটক করতে পারেনি লিবিয়ান কোস্টগার্ড। যদিও দুই হাজার চব্বিশ সালে একুশ হাজার সাতশো বাষট্টি জন শরণার্থীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। যাদেরকে আটক করার পর তাদের সাথে কি ঘটেছে তা আমরা এখন সবাই অবগত রয়েছি, কারণ এরই মধ্যে আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে কিছু কিছু ঘটনার ব্যাপারে তথ্য ইনফরমেশন পেয়ে থাকেন। যে সকল সদস্যদের সাথে এই ঘটনাগুলো ঘটে তাদের পরিবার তা প্রতিকারের জন্য বা সহযোগিতার জন্য যখন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সহযোগিতা নেয় তখন এগুলো উঠে আসে। যদিও এর পেছনে বহু ঘটনা থেকে যায় বা বহু ঘটনার ব্যাপারে আমরা অনেকেই অবগত নয়, যা চলছে মাসের পর মাস, বছরের পর বছর ধরে। এদিকে গ্রেট ব্রিটেনের সর্বশেষ তথ্য অনুযায়ী গতকাল পৃথক দুটি যেটা গেম দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে যুক্তরাজ্যে। ফ্রান্সের উপকূল থেকে একদিনের সর্বোচ্চ অভিবাসী রেকর্ড এর একটি তথ্য শেয়ার করেছে তারা, যেখানে পাঁচশত বিরানব্বই জন অভিবাসী প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। তবে তিন দিনের প্রতিবেদনে আটশো চল্লিশ জন অভিবাসী প্রবেশ করেছে বলে দেখিয়েছে যুক্তরাজ্য সরকার। সাম্প্রতিক সময় ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ অনেকটাই বেড়েছে, যা নিশ্চিত করেছে এই প্রতিবেদনগুলোতে। এদিকে শিয়াওয়াচের সর্বশেষ যে তথ্যটি দিয়েছিল তারা, চার দিনের দীর্ঘ যুদ্ধ বা চার দিনের বিপদগ্রস্ত অবস্থার পর বত্রিশ জন অভিবাসী নিরাপদে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় পৌঁছায়, যে জন্যে শিয়াওয়াচ অ্যারোরা এবং এই সাথে যুক্ত ব্যক্তিদেরকে, নৌকায় থাকা অভিবাসীদেরকে ধন্যবাদ জানিয়েছে। বর্তমানে সবাই নিরাপদে রয়েছে। একটি বড়সড় বিপজ্জনক পরিস্থিতি থেকে তারা মুক্তি পেয়েছে, এটি হচ্ছে বড় কথা। এদিকে ধারাবাহিকভাবে ক্যানারি দ্বীপপুঞ্জে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায়। চলতি বছরও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে, যা নিশ্চিত করা হয়েছে। অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, তারা শরণার্থী ইতালিতে নামিয়ে দিয়ে আবার শরণার্থী উদ্ধার করানোর জন্য ভূমধ্যসাগরের দিকে ফিরে আসছে। অ্যারোরার জন্য welcome লিখুন। এনজিও সংস্থা শিয়া শিয়া I four, টোটেমাল, ওশান ভাইকিংস আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরের দিকে ফিরে এসেছে। এই এনজিও সংস্থাগুলোর জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে এনজিও সংস্থাগুলোর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। প্রতিনিয়ত তারা তাদের জীবনের বাজি রেখে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করছে এবং নিরাপদ একটি নিরাপদ একটি অবস্থানে হস্তান্তর করছে, যা প্রয়োজন ছিল। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের প্রতিনিয়ত ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা, তা চলতি বছরও অপেক্ষায় রয়েছে। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে তেতাল্লিশ হাজার প্লাস বাংলাদেশি ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় আবেদন করেছে, যা প্রসেসিং রয়েছে, যা ভিন্ন রকম একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। দুই হাজার চব্বিশ সালে অভিবাসী প্রবেশের ক্ষেত্রে ইউরোপে শরণার্থী প্রবণতা কম হলেও বাংলাদেশিদের প্রবণতা বেশি ছিল। তবে এখানে কোট করে বলা হয়েছে যে বাংলাদেশেরদের ইতালিতে প্রবেশের প্রবণতা এখনও প্রথম স্থানে রয়েছে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।